অল্পের জন্য বেঁচে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বন্ধু নরেন্দ্র মোদির ওপর খেপে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আওয়ামী লীগ মানে তো পাগলের গোষ্ঠী। এই ধরনের সন্ত্রাসী রাজনীতির স্থান যুক্তরাষ্ট্রে হবে না। প্রেসিডেন্ট ট্রাম্পকে এটা ইনফর্ম করবো আমরা খুব শীঘ্রই।
দর্শক শ্রোতা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এটা কি করলেন নরেন্দ্র মোদি এবং সেই সাথে শেখ হাসিনা। দর্শক শ্রোতা, অবশেষে দুইজনই পড়লেন কঠিন বিপদে এবং কঠিন শাস্তিও হতে যাচ্ছে। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বন্ধু নরেন্দ্র মোদির ওপর খেপে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে ভারতের ওপর আরও 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। এতে ভারত থেকে আমদানি পণ্যের ওপর মোট শুল্কের হার দাঁড়ালো 50%। কিন্তু এই শাস্তি কি শুধুই রাশিয়া থেকে তেল কেনার জন্য, নাকি রয়েছে অন্য কোনো কারণ? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
My friend, India's friend, the President of the United States of America, Mr. Donald Trump.
The life of Prime Minister Modi by his father's side as a chiwala, a tea seller.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিশ্ব রাজনীতির মঞ্চে দুই চরিত্র। একজন হলেন বিশ্বের ধনকুবের রাষ্ট্রের প্রেসিডেন্ট, অন্যজন বৃহৎ গণতন্ত্রের নেতা। দুজন দুজনকে বন্ধু বলে অভিহিত করেন, কিন্তু পর্দার আড়ালে গল্পটা একেবারে ভিন্ন। এটা আদতে কোনো বন্ধুত্ব নয়, এটা যেন ধনী স্বার্থপর এক বন্ধুর সঙ্গে নিরুপায় দরিদ্র বন্ধুর সম্পর্ক। এখানে ট্রাম্প সেই ধনী বন্ধু যিনি নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝেন না, আর মোদি সেই নিরুপায় বন্ধু যিনি মুখে হাসি রেখে মন খারাপে সব সহ্য করেন স্বার্থপর বন্ধুর সেসব আবদার। বন্ধু বলে কাছে ডেকে কখনো জোর করে অস্ত্র কিনতে বাধ্য করা হয় মোদিকে, আবার কখনো ভিসা নীতি ও অভিবাসী ইস্যুতে করা হয় বৈষম্যমূলক আচরণ। মোদি হন্যে হয়ে চেষ্টা করেন ট্রাম্পের মন রক্ষা করতে, কিন্তু ধনী বন্ধুর মন রক্ষা হয় না, বরং বারবার চাপ, শর্ত আর শাস্তির তালিকা বড় হতে থাকে, যেন প্রতিবারই বন্ধু ট্রাম্পের মন জয়ে ব্যর্থ হন মোদি।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
সম্প্রতি ভারতের রপ্তানি পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে সেই শুল্ক 25 থেকে বাড়িয়ে করা হয়েছে 50%। হোয়াইট হাউসের প্রকাশিত নির্বাহী আদেশ অনুযায়ী নতুন এই শুল্ক 3 সপ্তাহের মধ্যে কার্যকর হবে। এর পাশাপাশি বৃহস্পতিবার থেকে কার্যকর হচ্ছে 25% শুল্ক, যা আগে থেকে নির্ধারিত ছিল।
এর আগে গত 4 আগস্ট রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের ওপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি অভিযোগ করেন, ইউক্রেনে রাশিয়ার চাপিয়ে দেওয়া যুদ্ধে মানুষ মারা যাচ্ছে, অথচ ভারত সেই রাশিয়ার কাছ থেকেই সস্তায় তেল কিনে যাচ্ছে। এই অনৈতিক অবস্থানের কারণে ভারতীয় পণ্যের ওপর আরও বেশি শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প। বলেন, ভারতের এই আচরণ বরদাস্ত করা যায় না। ট্রাম্পের এই বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যে জবাব দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শক্ত প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের অবস্থানকে অন্যায্য ও অযৌক্তিক বলে আখ্যায়িত করে ভারত জানায়, রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনা তাদের জাতীয় স্বার্থ এবং এই স্বার্থ রক্ষায় তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। বন্ধু মোদির এমন কড়া জবাব মোটেও পছন্দ হয়নি ট্রাম্পের, আর তাই পরপরই শাস্তি হিসেবে ভারতের উপরে অতিরিক্ত শুল্ক বেঁধে দিল যুক্তরাষ্ট্র। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পরপরই যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন একযোগে রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। বিশেষ করে রুশ তেল ও গ্যাসের উপর বিধিনিষেধের ফলে ভেঙে পড়ে দেশটির প্রচলিত রপ্তানি পথ। রাশিয়া তখন বাধ্য হয়ে ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল বড় ধরনের ডিসকাউন্টে বিক্রি শুরু করে, যা মূলত পশ্চিমা প্রাইস ক্যাপের নিচে, যাতে বৈশ্বিক মুদ্রায় কিছু রপ্তানি আয় টিকে থাকে। এই সুযোগকে কৌশলে কাজে লাগায় দক্ষিণ এশিয়ার অন্যতম উদীয়মান অর্থনীতি ভারত, যেখানে যুদ্ধের আগে ভারতের তেল আমদানিতে রাশিয়ার অংশ ছিল মাত্র 1%, সেখানে 2023 সালের মধ্যে তা বেড়ে দাঁড়ায় 30 থেকে 35 শতাংশে। ভারতের সস্তা তেল কেবল অভ্যন্তরীণ চাহিদা মেটাতে নয়, বরং প্রক্রিয়াজাত করে বিদেশেও রপ্তানি শুরু করে। 2025 সালের প্রথমার্ধে ভারত রাশিয়া থেকে দৈনিক গড়ে প্রায় 1.75 মিলিয়ন ব্যারেল তেল আমদানি করে, যা রাশিয়াকে ভারতের প্রধান তেল সরবরাহকারীতে পরিণত করেছে।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অল্পের জন্য বেঁচে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় রাষ্ট্রীয় সফরে যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্যে যাওয়ার পথে অল্পের জন্য একটি বিমান দুর্ঘটনা থেকে বেঁচে যান তিনি। এই ঘটনাটি জানার পর সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প air force ওয়ানে করে 16 সেপ্টেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করেন। তখন তার বিমান থেকে মাত্র 8 মাইল দূরত্বে উঠছিল স্পিরিট এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। নিউ ইয়র্কের ব্যস্ত আকাশসীমায় স্পিরিট এয়ারলাইন্সের সঙ্গে প্রায় মুখোমুখি হতে যাচ্ছিল এয়ারফোর্স ওয়ান। এ ঘটনায় এয়ার ট্রাফিক কন্ট্রোলার ওই বিমানের পাইলটকে নির্দেশ অমান্য করায় তীব্রভাবে তিরস্কার করেন।
যদিও বিমান দুটি কয়েক মাইল দূরে ছিল এবং কোনো নিরাপত্তা সীমা অতিক্রম করেনি, তবু ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কারণ একদিকে ছিল প্রেসিডেন্টের বিখ্যাত বিমান, অন্যদিকে ছিল অপর বিমানের পাইলটের উদ্দেশ্যে ট্রাফিক কন্ট্রোল রুম থেকে কন্ট্রোলারের ক্রমাগত ক্ষুব্ধ রেডিও নির্দেশ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে জানানো হয়, ট্রাম্পের বিমানটি যুক্তরাজ্যে যাচ্ছিল আর স্পিরিট এয়ারলাইন্সের ফ্লাইটটি ফোর্ট লৌডারডেল থেকে বোস্টনের লোগান আন্তর্জাতিক বিমানবন্দরে যাচ্ছিল। New York center air traffic controller তখন স্পিরিট এয়ারলাইন্সের পাইলটকে নির্দেশ দেন ডান দিকে ২০ ডিগ্রি বাঁক নিতে, কিন্তু পাইলটের পক্ষ থেকে কোনো সাড়া না আসায় পরপর কয়েকবার একই নির্দেশ পুনরাবৃত্তি করেন কন্ট্রোলার। শেষ পর্যন্ত চতুর্থবারের চেষ্টায় পাইলট নির্দেশনা মেনে ডান দিকে বাঁক নেয়।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
পরবর্তীকালে কন্ট্রোলার স্পিরিট এয়ারলাইন্সের পাইলটকে সতর্ক করে বলেন, প্রেসিডেন্টকে বহনকারী বিমানের বাম ডানার প্রায় ৮ মাইল দূরে একটি 747 বিমান রয়েছে। এটি সাদা ও নীল রঙের। এরপর আরও এক দফা যোগাযোগ করার সময় কন্ট্রোলার অভিযোগ করেন, পাইলট হয়তো ককপিটে বসে আইপ্যাড ব্যবহার করছিলেন, তাই নির্দেশনা ঠিকমতো শুনতে পাননি। ব্লুমবার্গ নিউজের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি প্রথম ব্লু স্কাই অ্যাপের @JohnNYC account থেকে পোস্ট করা হয়েছিল এবং অডিওটি এক্সে @TheNewYear51 নামের একটি অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়। যদিও ব্লুমবার্গ নিউজ মূল এয়ার ট্রাফিক কন্ট্রোল রেকর্ডিংয়ের মাধ্যমে অডিওটি যাচাই করতে পারেনি।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।